আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। কামারহাটি পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের পিটুরিতলার ঘাটে আজকে দুপুরে মোহাম্মদ কালাম নামে ১৮ বছর বয়সে এক যুবক গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গেল। ঘটনার খবর পেয়ে বেলঘরিয়া থানা এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের গ্রুপের কর্মীরা ডুবুরি এনে তল্লাশি চালায়। এখনও পর্যন্ত তার কোনো দেহ পাওয়া যায়নি। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
बेचारा बहुत खराब सिचुएशन। थोड़ा से बात कर लेंगे। दिल दोज हादसा ये सब हो मिलेगा, बहुत डेंजर एरिया।
ये इधर में था।
वाह, काफी भीड़ भैया।
আমার ভাইপো ঘটনা হয়েছে।
আচ্ছা, কি নাম আপনার ভাইপোর?
একটা সময় হয়েছে। আমরা কালামুদ্দিন, মোহাম্মদ কালামুদ্দিন।
কত বয়স কেমন?
18 বছর।
স্নান করতে নেমেছিল?
চান করতে, হ্যাঁ, চান করতে এসেছিল, মানে গাড়ি ধুতে এসেছিল, চান করতে গেছে, ডুবে গেছে। ঠিক আছে, একটা থেকে আমরা আছি, আমাদের চেয়ারম্যান আছে এইখানে, যা চেয়ারম্যান আছে পঙ্কুদা নাম আছে, একটা থেকে লোক এনেছে, কোনো কাজ হচ্ছে না।
তারপর থেকে
আমরা একটা থেকে এইখানে আছি, কোনো কাজ হচ্ছে না। একটা পন্ডু একজনকে ডেকে এনেছে, পন্ডুবিকে, 5 মিনিট নামলো, তারপরে উঠে বসে গেল, ও লঞ্চের উপরে বসে গেল, ফির তারপরে নামলোই না। এই পাড়ার ছেলে 5-6 জন আছে, ওরা মানে খোঁজ খবর নিচ্ছে। তবে একটা থেকে আমরা তো আছি এইখানে, কোনো এখনো খবর আমরা পাইনি।
প্রশাসনের গাফিলতি, প্রশাসনের গাফিলতি।
হ্যাঁ হ্যাঁ,
প্রশাসন জানার পরও এখন পর্যন্ত বেশি পরিমাণ ডুবুরি আসেনি।
না, কিছু হয়নি। এই পাড়ার ছেলেরা অনেক চেষ্টা করেছে।
বার করেছে। এখানটা এমন একটা মারাত্মক ব্যাপার, এই যে আমরা সিঁড়িটায় দাঁড়িয়ে আছি, এই সিঁড়িটার তলায় একটা বিরাট গ্যাপ রয়েছে। কি হয়, জলের টানে যখনই জলটা বাড়ে, কোটালের জল বা বান, তখন ওই জলটা টেনে নেয়, সিঁড়ির তলায় ঢুকে যায়। সিঁড়ির তলায় ঢুকে গেলে তখন আর বেরোতে পারবে না।
ছেলেটা এসছে এখানে আমাদের প্রতিনিয়ত, এর আগে কোনোদিন সিসিটিভি ছিল না, এত আলো, প্রতি মিনিটে এখানে খবরদারি, নজরদারি। সব থেকে বড় কথা, এখানকার যারা লোকাল মানুষ, সাধারণ মানুষ, তারা এত উপকার করে, তারা এত সচেতন যে কেউ এখান থেকে একটু দূরে গেলে তারাই চেল্লামিল্লি করে যে ভাই মাছ যাও, মাছ যাও। কিন্তু
কদিন আগে এরা নৌকোতে তুলে নিয়েছিল দুটো ছেলেকে, ডুবে যাচ্ছে, মাছ ধরছিল, ওরা ধরে তুলে নিয়েছে।
আমাদের ভাইস চেয়ারম্যান পঙ্কু চ্যাটার্জি সকাল থেকে রয়েছে, এখানে সবাই রয়েছে। মুশকিল হচ্ছে যেটা এমন একটা ব্যাপার, জলের তলায়, জলের উপর হলে চেষ্টা করা যায় যা খুঁজে। ছেলেটির মাও নাকি মারা গেছে 1-1.5 মাস আগে। তার মানে একটা দুর্ভাগ্য, একটা নিয়তি ওদের গ্রাস করেছে ওদের পরিবার। চেষ্টা চলছে পুলিশের তরফ থেকে, রিভার পুলিশের তরফ থেকে লাইফ বোট রয়েছে, তারপরে ব্যারাকপুরে ওরা EMG না, EMG, হ্যাঁ, ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকেও এসছে, সব রকমই এসছে। কিন্তু এই বিকট জল, বিরাট জল, এবং আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি এটাও জলের তলায় ছিল। 11 সিঁড়ি অবধি জল উঠে গেছে। যে আমাদের এখানে পিটুরি ঘাট, এখানে যে এত বড় জেটি হয়েছে, এই জেটির যে পিলারগুলো সেগুলো অনেকটা জলের তলায় চলে গেছে। It is very unfortunate, মানে চেষ্টার কোনো ত্রুটি নেই, বাট ছেলেটির বোনের আবার বিয়ে আছে।
দাদা, পরিবারের পক্ষ থেকে অভিযোগ আসছে যে দুপুর 12:30টার ঘটনা একজন মাত্র এসছে, ডুবুরি এসছে, আর এই কিছুক্ষণ আগেই বাকি কি বলবেন এই বিষয়ে?
আমি মনে হয় ভাইস চেয়ারম্যান, এখানে আমার স্থানীয় কাউন্সিলর এবং ভাইস চেয়ারম্যান রয়েছে ওই এই ঘাটটা, এখানে অসংখ্য মানুষ রয়েছে, তারাও দেখতে পারেন বা জানেন যে প্রত্যেকবারই কখনো
পরিবারের কাকা এবং ভাইয়ের অভিযোগ।
কেউ জলের তলায় নেই।
কখনো কোনো ঘটনা ঘটলে আমি ওকে বলার জন্য অনুরোধ করছি। বলুন।
এখানে সকাল থেকে।
মানে का भइले का करे?
हम लोग आए थे लोग नहाने का लिए आए, गाड़ी लेके आए, बोले चल गाड़ी भी धो लेंगे, नहा लेंगे, नहा के चल जाएंगे। हम यहाँ बैठ के गाड़ी धो रहे थे।
আপনি সঙ্গে ছিলেন, একসাথেই ছিলেন সবাই?
हाँ,
তারপর কি হলো?
तो हम लोग यहाँ बैठ के हम गाड़ी धो रहे थे, वो दोनों नहा रहा था लोग।
हाँ, जोर से बोल, जोर से बोल पूरा।
तो शैम्पू वैम्पू लगा के अपने नहाए, नहा के गए वहाँ से तो पौड़ने लगे। वहाँ से पौड़ते पौड़ते गया, वहाँ देखा तो उसका सांस फूलने लगा, इशारा देने लगा।
जोर से बोल।
तो मेरा दोस्त देखा तो वो गया तो वहाँ से एक जन और कूद गया, दोस्त देख के एक जन और कूद गया। यहाँ से एक बोले भाई चल भाई, तो देख डूबा था, बचा ले बचा ले। तो वहाँ से एक गया, बचाने का बहुत कोशिश किया, धरने का।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।